মা কালী স্বয়ং এখানে ট্রেনে চাপা দিয়েছিলেন দোষীদের। বৃষ্টি শুরু হওয়ার ফলে ট্রেনের ড্রাইভার তাদের দেখতে না পেয়ে সেখান দিয়ে ট্রেন চালিয়ে দেয়, কিন্তু অদ্ভুতভাবে শুধুমাত্র সেই সম্প্রদায়ের মানুষরাই কাটা পড়ে আর তাদের সেই মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় এই জীবন্ত দহে। এখানে মা দেখান বিভিন্ন রকম লীলা। এখানে এক পাগলা বাবা ছিলেন। এক পাগলি তার উপাসনায় বাধা দিলে পাগলা বাবা ত্রিশূল ছুঁড়ে মারেন সেই পাগলিকে, আর তারপরেই অদ্ভুতভাবে মায়ের মৃন্ময়ী রূপের দর্শন পাওয়া যায়।
তাই পাগলা বাবার যে ত্রিশূল ছুঁড়ে ফেলেছিল ওটা এখানে এসে পড়েছে।
এই মায়ের জিহ্বা নেই, কালা পাহাড় জিহ্বা কেটে জলে ফেলে দেয় এই শিলামূর্তি।
এখানে কালা পাহাড় এসে জিভটাকেও কেটে দিয়েছিল ওরা।
মা নিমজ্জিত থাকার ফলে সেই দহের ওপর যতবার ব্রিজ তৈরির চেষ্টা করা হয় ততবারই ব্রিজের একটি পিলার বেঁকে যায়।
মা যেহেতু সেই সময় মানে জলের মধ্যে নিমজ্জিত ছিলেন আর কি। প্রথম যে এটা থামার বসাচ্ছিল ওটা বারে বারে সে কাজ হয়ে যাচ্ছে, কিছুতেই সোজা করতে পারছে না।
হ্যাঁ।
দহের জল পুরোপুরি রক্তের মতো লাল হয়ে যায়।
শনি মঙ্গলবারে জাল পড়লে সেই ঘেরাটুকু রক্তের মতো লাল হয়ে যেত।
হুম।
আজকের এই আধুনিক যুগেও মা স্বয়ং বিরাজিতা, তার জলজ্যান্ত প্রমাণ শোনাবো আজকের এই ভিডিওটিতে। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় রয়েছে জীবন্ত মা পাগলা চণ্ডীর মন্দির। এখানে মা দেখান বিভিন্ন রকম লীলা, শোনাবো সেই সব অলৌকিক কাহিনী। কিন্তু তার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পেজটি ফলো করুন। আজ আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে কিছুটা দূরে পাগলা চণ্ডী মায়ের মন্দিরে, যেখানে মা স্বয়ং জীবন্ত। এই মন্দিরকে জড়িয়ে রয়েছে বহু অলৌকিক কাহিনী। শোনা যায় এখানে এক পাগলা বাবা ছিলেন, তিনি চণ্ডী মাতার উপাসনা করতেন। একদিন হঠাৎ এক পাগলি তার উপাসনায় বাধা দিলে পাগলা বাবা অত্যন্ত রেগে গিয়ে ত্রিশূল ছুঁড়ে মারেন সেই পাগলিকে, আর সেই ত্রিশূল পড়েছিল ঠিক এই জায়গায়। আর তারপরেই অদ্ভুতভাবে মায়ের মৃন্ময়ী রূপের দর্শন পাওয়া যায়।
কোথায় মাকে স্থাপন করবে সেটা জানার জন্য এখানে যে পাগলা চণ্ডী আছে না, এখানে একটা পাগলা বাবা ছিলেন একজন, মানে বয়স্ক একটা সাধক।
হুম। আচ্ছা। হুম।
এবার তিনি বলেছিলেন, মানে তিনি বলেছিলেন যে আমি এখানে মা পাগলি পাগলি মাকে স্থাপন করে দিই তবেই যাব।
হুম।
তাই পাগলা বাবা যে ত্রিশূল ছুঁড়ে ফেলেছিল ওটা এখানে এসে পড়েছিল, ওই জন্য মা এখানে প্রতিষ্ঠিত হয়েছিলেন।
আচ্ছা।
এই মাহাত্ম্য কাহিনীর পর থেকেই মা পাগলা চণ্ডীর পুজো হয়ে আসছে।
মায়ের এই বিগ্রহ প্রায় পাঁচশো বছরের পুরনো। মায়ের বিগ্রহের একটি অন্যতম বৈশিষ্ট্য, এই মায়ের জিহ্বা নেই। তার পেছনে রয়েছে একটা কারণ। জানা যায় যখন এখানে কালা পাহাড় আসেন তখন সেই মূর্তির জিহ্বা কেটে বাদ দিয়ে দেয়, সেই জন্যই এই শিলামূর্তির মায়ের জিহ্বা নেই।
ওইখানে কালা পাহাড় এসে মায়ের ওই যে জিভটা ছিল দেখবেন, যে ওই যে নাকের নিচে ওই জিভটা, ওখানে জিভ ছিল কিন্তু মায়ের, ওই জিভটাকেও কেটে দিয়েছিল ওরা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর ওই গলা ওইখান থেকে কেটে মাকে দয়ে জলে ফেলে দিয়েছিল, ওই মানে এইখান থেকে ইয়েটা।
আচ্ছা। হুম।
আর মায়ের দুপাশে দুটো হাত আছে, আর দুটো হাত নাই, আর ওইটা ত্রিশূলটা আছে।
মন্দিরের ঠিক পাশেই রয়েছে এক বিশাল আকৃতি পাগলা চণ্ডী দহ। শুধুমাত্র মন্দির নয়, এই দহকেও ঘিরে রয়েছে বহু অলৌকিক কাহিনী। শোনা যায় এই দহে কলা বা কলার ছাল ফেলা বারণ। একবার এক সম্প্রদায়ের মানুষ ইচ্ছে করে সেই দহে কলার ছাল ফেলে দেয়, আর তার ফলে ঘটে যায় এক বিরাট দুর্ঘটনা। দহের ওপরে যে রেল ব্রিজ ছিল সেই ব্রিজের ওপর অনেক মানুষ দাঁড়িয়েছিল, কিন্তু হঠাৎই বৃষ্টি শুরু হওয়ার ফলে ট্রেনের ড্রাইভার তাদের দেখতে না পেয়ে সেখান দিয়ে ট্রেন চালিয়ে দেয়। কিন্তু অদ্ভুতভাবে শুধুমাত্র সেই সম্প্রদায়ের মানুষরাই কাটা পড়ে, আর তাদের সেই মৃতদেহ পড়ে থাকতে দেখা যায় এই জীবন্ত দহে।
সবাই জানে, আশপাশের সব লোকই জানে যে কলার কোনো জিনিস মায়ের ওই দয়ের জলেও ফেলতে নাই বা মায়ের পুজোতে তো লাগেই না।
আচ্ছা।
এইরকমভাবেই আর কি ওরা একটু জোর জুলুম করেই ফেলেছিল আর কি, অল্প বয়সী ছেলেদের যা হয়।
আচ্ছা। হুম।
এবং তার জন্যেই মা রুষ্ট হওয়ার জন্যেই ডাউন ট্রেনটা এসে দাঁড়িয়ে গেছিল অত লোকজন দেখে ব্রিজের ওপরে, মানে নৌকার বাঁধ চলছিল, নৌকা খেলা, হ্যাঁ সেই সব দেখছিল আর কি দর্শকরা।
কি? হ্যাঁ। আচ্ছা।
এবার অত লোকজন দেখে ডাউন ট্রেনটা এসে দাঁড়িয়ে গেছিল, কিন্তু আপ ট্রেনটা যখন আসে দেবগ্রামের ক্রসিং হওয়ার পর আপ ট্রেনটা যখন আসে তখন আর কি এমন বৃষ্টি এসেছে যে মানে ড্রাইভার আর যে ব্রিজের ওপর কোনো লোকজন আছে দেখতে পায়নি।
হুম। হুম।
হ্যাঁ, এসে যখন ট্রেনটা ব্রিজের ওপর উঠে পড়েছে তখন কেউ মানে বেশিরভাগ লোকই জীবনের দায় আর কি ঝাঁপ দিয়ে জলে পড়েছে, কিন্তু তবুও প্রায় সতেরো আঠেরো জন লোক একদম কেটে গিয়েছিল সব।
আচ্ছা। হুম।
সত্যি সে এক বিরল এবং অত্যন্ত ভয়ঙ্কর দৃশ্য। তাহলে বোঝাই যায় মায়ের কাছে যে অন্যায় করে সে কিন্তু সেই অন্যায় থেকে কিছুতেই পার পায় না, অন্যায়ের শাস্তি তাকে পেতেই হয়। মা এখানে নিমজ্জিত অবস্থায় ছিল যখন কালা পাহাড় জিহ্বা কেটে জলে ফেলে দেয় এই শিলামূর্তি। কিন্তু মা নিমজ্জিত থাকার ফলে সেই দহের ওপর যতবার ব্রিজ তৈরির চেষ্টা করা হয় ততবারই ব্রিজের একটি পিলার বেঁকে যায়। তারপর মা স্বপ্নে নির্দেশ দেন, আমাকে এখান থেকে তুলে নিয়ে প্রতিষ্ঠা কর, তবেই ব্রিজ নির্মাণ সম্ভব হবে।
এই মা যখন আমাদের মানে লালগোলা শিয়ালদায় যে রেল লাইন পাতা হয়, তখন যে পাগলাচণ্ডী ব্রিজের ওপর যে ব্রিজ করা হয় ওটা তৈরি হতে পারছিল না।
হুম। হুম।
মা যেহেতু সেই সময় মানে জলের মধ্যে নিমজ্জিত ছিলেন আর কি। প্রথম যে এটা থামা বসাচ্ছিল ওটা বারে বারে সে কাজ হয়ে যাচ্ছিল, কিছুতেই সোজা করতে পারছিল না।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে মা স্বপ্নাদেশ দেয়, মাকে স্থাপন করার পরই সেটাকে বাদ দিয়ে ওরা আবার নতুন করে ব্রিজ তৈরি করে।
আর তারপর মাকে প্রতিষ্ঠার ফলে ব্রিজ নির্মাণ সম্পন্ন হয়। এই গ্রামের কোনো মানুষের কোনো অনুষ্ঠানে যদি কিছু অসুবিধে হয়, কোনো রকম বাধা আসে বা কিছু প্রয়োজন হয়ে থাকে, তবে এই পাগলা চণ্ডীর দহে এসে বললে সেই প্রয়োজন মা মিটিয়ে দেন। শুনুন সে কথা।
পাগলাচণ্ডীর দয়ে সন্ধ্যেবেলা নেমন্তন্ন বা সুপুরি পান সুপুরি দিয়ে নেমন্তন্ন করে আসলে কি যা যা দরকার বললে পরে ওখানে থেকে তারপর দিন সকালে অনুষ্ঠানের দিন ওখানে দিয়ে যেত, এরকম ঘটনা ঘটতো।
হুম। আচ্ছা।
মা এখানে এতটাই জাগ্রত যে প্রত্যেক গ্রামবাসীর দুঃখ কষ্ট মা শোনে এবং তার নিবারণও করে। সপ্তাহের মঙ্গল ও শনিবার মায়ের এখানে ঘটা করে পুজো করা হয়। তাই এই মঙ্গল ও শনিবার এই কালীদহে কেউ মাছের জাল ফেলে না। একবার এক জেলে ভুল করে জাল ফেলে দেয় এই দহে, আর তখনই দহের জল পুরোপুরি রক্তের মতো লাল হয়ে যায়। এমনকি সেই জালও তুলতে পারে না সে জেলে। তারপর মায়ের কাছে ক্ষমা চেয়ে মাকে পুজো দিয়ে শান্ত করা হয়। এরপরে সেই জাল ফিরে পাওয়া যায়।
রক্ত ভরা মানে কি, ওই সময় যে এই শনি মঙ্গলবারে জাল পড়লে, বেড জাল, বড় জাল যখন পড়লে সেই ঘেরাটুকু রক্তের মতো লাল হয়ে যেত এবং সেই রক্তের মতো লাল দিয়ে তারপরে মায়ের কাছে এ করে ঘাট ছেড়ে নিয়ে ওই জালটা তুলে নিয়ে আসলে তারপর থেকে আজ পর্যন্ত মানে বেড জাল পাগলাচণ্ডীর দয়ে ওই শনি মঙ্গলবারে পড়ে না এবং আমাদের মায়ের পূজা শনি মঙ্গলবারে মানে বেশি হয়।
আচ্ছা। হুম। হুম।
মায়ের শিলামূর্তির সাথেই রয়েছে এখানে নবগ্রহের মূর্তি এবং শিবলিঙ্গ।
প্রশস্ত আকৃতি বিশিষ্ট মন্দিরটির গঠন বহু প্রাচীন ঐতিহ্য বহন করে। মন্দিরের গায়ে রয়েছে বহু দেবদেবীর মূর্তি। মন্দিরের কারুকার্য সত্যি দৃষ্টিনন্দন করে। মন্দিরের পরিবেশ খুবই শান্ত ও অনুকূল, যা সহজেই আপনাকে আকৃষ্ট করবে। বিশাল আয়তন এই মন্দিরটি এক অপরূপ প্রাকৃতিক পরিধির আবহে ঘেরা। এখানকার শান্ত পরিবেশ ও পাখিদের কোলাহল মনে এক পরম শান্তি এনে দেয়। সকল ভক্তবৃন্দ এখানে এসে খুব ভালোভাবে মাকে পুজো দিয়ে যায়। ঈশ্বর উপলব্ধির এক অনুকূল পরিবেশ রয়েছে এখানে। মা এখানে সকল ভক্তের কথা শোনেন,
খেপে মানা, যে যা বলবে তার মনস্কামনা পূর্ণ, ভক্তি করে বললেই তার মনস্কামনা পূর্ণ হবে।
হুম।
তাই তো বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসে এই মন্দিরে মায়ের কাছে। বৈশাখ মাসের শেষ মঙ্গলবার মায়ের বাৎসরিক পুজো করা হয়, যেখানে হাজার হাজার মানুষের ভিড় হয়। মা এখানে সদা জীবন্ত ও জাগ্রত।
পূজনীয়া দেব দেবী নমঃ। ওম প্রাণায় ভবানী।
সব শেষে বলি আসবেন কিভাবে। শিয়ালদা থেকে লালগোলা ধরে চলে আসুন পাগলা চণ্ডী স্টেশনে। তারপর স্টেশন থেকে একটি টোটো ধরে সহজেই চলে আসতে পারেন নদিয়া জেলার এই জাগ্রত পাগলা চণ্ডী কালী মন্দিরে। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান এবং আপনাদের সহযোগিতার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।